Radio Free Rohingya. বাছার নামের ব্যক্তি প্রতি কোরবানির পশু থেকে জোরপূর্বক পঞ্চাশ হাজার টাকা আদায় করেছে, আরাকান আর্মি এ এর সাথে যোগসাজশের অভিযোগ। কাতারবিল, দক্ষিণ বুথিডং, আরাকান, আট জুন দুই হাজার পঁচিশ। দক্ষিণ বুথিডং এর কাতারবিল এলাকায় বসবাসকারী বাছার নামক এক ব্যক্তির বিরুদ্ধে গুরুতর অভিযোগ উঠেছে যে, সে রাখাইন বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র সংগঠন আরাকান আর্মি এ এর সাথে মিলে আরাকানের রোহিঙ্গা মুসলিম জনগণের উপর আর্থিক ও সামাজিক চাপ সৃষ্টি করছে। এই তথ্য আরএফআর রেডিও ফর রোহিঙ্গাকে সরবরাহ করেছেন একজন স্থানীয় আরাকানবাসী। সূত্র অনুযায়ী, ঈদুল আযহার দিন বাছার রোহিঙ্গাদের কাছ থেকে প্রতি কোরবানির পশুর (ছাগল) জন্য জোরপূর্বক পঞ্চাশ হাজার টাকা আদায় করেছে। এই অর্থ সম্ভবত এর তহবিলের জন্য সংগ্রহ করা হয়েছে। অভিযোগে আরও বলা হয়েছে, বাছার শুধুমাত্র অর্থ সংগ্রহ করেই থেমে নেই, সে আরাকান রাজ্যের বিভিন্ন স্কুলের শিক্ষকদের এর সাথে কাজ করতে জোর করতেছে। যারা তাদের সহযোগিতা করতে অস্বীকৃতি জানাচ্ছেন, তাদেরকে বিভিন্ন ধরনের হুমকি দেয়া হচ্ছে। এই ঘটনাগুলো এলাকায় ভয় ও আতঙ্কের পরিবেশ সৃষ্টি করেছে। রোহিঙ্গা জনগণ যারা ইতোমধ্যে দারিদ্র্য, বৈষম্য ও মানবাধিকার লঙ্ঘনের শিকার, এখন নতুন করে এই ধরনের চাঁদাবাজির শিকার হচ্ছে। মানবাধিকার সংস্থা এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানানো হয়েছে যেন তারা এই নিপীড়ন ও অন্যায়ের বিষয়টি গুরুত্বের সাথে নেন এবং আরাকানে বসবাসকারী রোহিঙ্গা জনগণের নিরাপত্তা নিশ্চিত করেন। আজকের সংবাদের জন্য সকলকে ধন্যবাদ। Radio Free Rohingya.